এই খুনি হাসিনার ক্ষমা নাই। খুনি হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করতে হবে। বাংলাদেশে যেই সব পুলিশ কর্মকর্তা শেখ হাসিনার নির্দেশে গুলি করেছেন, যারা এখনো বহাল তবিয়তে আছেন, কার কাছে আছে জানি না, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। বিএনপি অফিস ভাঙ্গার নায়ক মেহেদী হারুন বিপ্লবরা কোথায়? এখনো এই মহানগরে বিভিন্ন এডিসি পদে এখনো বহাল তবিয়তে আছেন। আমি বিনয়ের সহিত অনুরোধ জানাবো, এদেরকে যদি আইনের আওতা না আনেন, মানুষ হতাশ হবে। যারা বাংলাদেশের নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়ে 154 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করেছে, তারা আজকে প্রেস কনফারেন্স করে বিদায় নিলে চলবে না, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। শেখ হাসিনার বিচার বাংলাদেশে আমরা দেখে যেতে চাই। ছাত্র জনতার এই আন্দোলনে আপনি আজকে আমাদের মহান নেতা, মহান প্রশাসক, আপনার কার জন্য আল্লাহর কাছে দোয়া করব, সেই দোয়া যেন কবুল হয়ে শেখ হাসিনাকে ওই হিন্দুস্তান যারা আমাদের দেশে শেখ হাসিনাকে বসিয়ে কোটি কোটি টাকা লুট করার জন্য সহযোগিতা করেছে, সেই ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত আনতেই হবে, আনার প্রয়োজন দেখা দিয়েছে। 5 অগাস্ট আবু সাইদের রক্তের গন্ধ এখনো না শুকাতেই এই সরকারের ষড়যন্ত্র করে, এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সরকারকে অশান্তিতে রাখার একটা প্রক্রিয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একজন রাজনৈতিক কর্মী হিসাবে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন কর্মী হিসাবে আমাদের দায়িত্ব অপরিসীম। যে জন্য 40 লক্ষ মামলা কাঁধে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সূর্য সৈনিকেরা তারেক রহমানের নির্দেশে 16 বছর খুনি শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে থেকে লড়াই করে মায়ের বুক অনেক খালি হয়েছে। ইলিয়াস আলী চিরতরে বিদায় নিয়েছে কিনা জানি না, সৌদি আরবের লাশ আমরা এখনো পাই নাই। হাজার হাজার মায়ের বুক খালি করেছে শেখ হাসিনা। আমি বক্তব্য খুব সংক্ষিপ্ত করব, কারণ নোয়াখালীতে আর একটা মিটিং আমাকে ধরতে হবে। প্রিয় ভাইরা, এই 5ই অগস্টের পর আমি একটু দেখতে পাচ্ছি কিছু যেন একটা কিছু যেন ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা রাজনীতি করেন, রাজনীতি মাঠে ছিলেন, যাদের নেতাদেরকে শেখ হাসিনা বিভিন্ন কারণ দেখিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন। আমাদের নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকেও ফাঁসির কাস্টে ঝুলিয়েছিলেন। আজকে আবারও যখন রাজনীতির সুযোগ করে দিল ডক্টর ইউনূস, যখন রাজনীতি করার সুযোগ করে দিল ছাত্র জনতা, যেই ছাত্র জনতার রক্তে রঞ্জিত দেশ, কার নির্দেশে আমার মায়ের বুক খালি করা হয়েছে? কার নির্দেশে আবু সাইদ খোকনকে গুলি করা হয়েছে? কার নির্দেশে শত শত যুবককে খুন করা হয়েছে? সেই খুনি শেখ হাসিনা নির্দেশদাতাকে কেন, কিভাবে ক্ষমা করা হয়, রাজনৈতিকভাবে আমি বুঝে উঠতে পারছি। এই খুনি হাসিনার ক্ষমা নাই। খুনি হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করতে হবে। বাংলাদেশে যেই সব পুলিশ কর্মকর্তা শেখ হাসিনার নির্দেশে গুলি করেছেন, যারা এখনো বহাল তবিয়তে আছেন, কার কাছে আছে জানি না, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। না হলে আমাদের এই ছাত্র সমাজের যারা আত্মহত্যা দিয়েছে, তারা কবর থেকেও শান্তি পাবে না। তাই ইয়ুথ ফোরাম আজকে দাবি জানাচ্ছে এই সভা থেকে, এখনো এই ডক্টর ইউনূস সরকারকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার চক্রান্ত চলছে। এখনো শেখ হাসিনার বান্ধবীরা এখনো বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে বসে আছে। এখনো গুলি করার লোক মেহেদী, বিএনপি অফিস ভাঙ্গার নায়ক মেহেদী হারুন বিপ্লবরা কোথায়? এখনো এই মহানগরে বিভিন্ন এডিসি পদে এখনো বহাল তবিয়তে আছেন। আমি বিনয়ের সহিত অনুরোধ জানাবো, এদেরকে যদি আইনের আওতা না আনেন, মানুষ হতাশ হবে, মানুষ কষ্ট পাবে। জনগণ আন্দোলন করেছে, ছাত্র সমাজকে পানি দিয়েছে, রাস্তায় নেমেছে, সহযোগিতা করেছে, তারা এখন বলতে শুরু করেছে, অনুগ্রহ করে এদেরকে আইনের আওতা আনেন। আনতে তো হবে, হ্যাঁ, একটু সময় লাগবে, সময় ক্ষেপণ করা যাবে না। জনগণের প্রত্যাশা আপনাকে পূরণ করতে হবে। বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যারা ধ্বংস করে দিয়েছে, যারা বিচার বিভাগকে নিচের তলবি বাহক করেছে নিজে, যারা আজকে বাংলাদেশের সংসদকে আজকে নিজের ঘরের কর্মী সভায় পরিণত করেছে, যারা বাংলাদেশের নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়ে 154 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করেছে, তারা আজকে প্রেস কনফারেন্স করে বিদায় নিলে চলবে না, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। যদি আমরা 92 লক্ষ লোক, 92 লক্ষ লোক, 40 লক্ষ মামলায় আসামি হতে পারি, যারা বিনা ভোটে এমপি করেছে তাদেরকে কেন আইনের আওতায় আনা যাবে না? তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। তাই প্রিয় ভাইরা, আমার শেষ একটি কথা থাকবে, যতদিন বাংলাদেশে শেখ হাসিনা ক্ষমতায় ছিল, যতদিন আমাদের নিরীহ মানুষকে হত্যা করেছে, যতদিন না আমাদেরকে, আমার নেত্রীকে বিনা কারণে সাজা দিয়েছে, সেই শেখ হাসিনার বিচার বাংলাদেশে আমরা দেখে যেতে চাই। তাই আজকে জনগণের প্রত্যাশা আপনার কাছে, আপনার মতো সজ্জন ব্যক্তি বাংলাদেশের ক্ষমতা নিয়েছেন, নেন নাই, আপনাকে দেওয়া হয়েছে। ছাত্র জনতার এই আন্দোলনে আপনি আজকে আমাদের মহান নেতা, মহান প্রশাসক, আপনার কার জন্য আল্লাহর কাছে দোয়া করব, সেই দোয়া যেন কবুল হয়ে শেখ হাসিনাকে ওই হিন্দুস্তান যারা আমাদের দেশে শেখ হাসিনাকে বসিয়ে কোটি কোটি টাকা লুট করার জন্য সহযোগিতা করেছে, সেই ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত আনতেই হবে, আনার প্রয়োজন দেখা দিয়েছে। প্রিয় ভাইরা, বাংলাদেশের গণতন্ত্র।